ভিউয়ার্স, যারা ক্লাস 9-এ পড়ছো আজকে তাদেরকে আমি বাংলার যে তোমাদের পাঠ হিমালয় দর্শন রয়েছে সেখান থেকে আজকে তোমাদের সাজেশন প্রশ্নগুলো বলে দেবো, ঠিক আছে? তোমাদের ফাইনাল এক্সামে কিন্তু এই হিমালয় দর্শন পড়াটা রয়েছে, তো ভালো করে দেখে নাও কি কি প্রশ্ন এখান থেকে করবে। ওকে, চলো শুরু করছি। হিমালয় দর্শন, লেখিকা বেগম রোকেয়া। দেখে নাও প্রথম প্রশ্ন 3 নম্বরের জন্য। ক্রমে আমরা সমুদ্র হইতে 3000 ফিট উচ্চে উঠিয়াছি। বক্তা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? ভালো করে দেখে নাও, এগুলো কিন্তু ভালো করে করবে। তোমাদের পরীক্ষা যেহেতু ফাইনালে 90-এর মধ্যে হবে, তাই বুঝতেই পারছো সব রকম প্রশ্ন তোমাদের কিন্তু তৈরি করতে হবে। তোমাদের এই ভিডিওতে আমি ছোট বড় সব রকম প্রশ্ন সাজেশন বলে দেবো, তাই যেগুলো বলবো সেগুলো ভালো করে তৈরি করবে, ঠিক আছে? আর হ্যাঁ, তোমাদের উত্তর সমেত দেখাচ্ছি, তাই কেউ চিন্তা করো না, ঠিক আছে? সকলেই মনোহর হিমালয় দর্শন প্রবন্ধ অনুসারে মনোহর দৃশ্যের পরিচয় দাও, ভালো করে দেখবে, ঠিক আছে? দেখে নিলে পড়াটা ভালো করে, উত্তর সমেত কিন্তু দেখাচ্ছি প্রত্যেকটা প্রশ্নের উত্তর। অবশেষে কার্শিয়াং স্টেশনে উপস্থিত হইলাম। কার্শিয়াংয়ের উচ্চতা কত ফিট? যাত্রাপথে লেখিকা কি কি উপভোগ করেছিলেন? ভালো করে করবে, দেখে নাও পুরো উত্তর। আমি বইটা সরিয়ে তোমাদের পুরো উত্তর দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমাদের উত্তর পড়তে কোনো রকম কোনো অসুবিধে না হয়। তো এই পর্যন্তের উত্তর শেষ হলো, ঠিক আছে? তারপরে প্রশ্ন, রমণী জাতি দুর্বল বলিয়া তাহাদের নাম অবলা। বক্তাকে এই বক্তব্য লেখিকার কাছে সমর্থনযোগ্য নয় কেন? দেখে নাও পুরো উত্তর, খুব ভালো করে দেখবে। এর উত্তর তোমাদের ঠিক এই পর্যন্ত শেষ হলো। যেন ইহাদের নিচে নিচে কা আদমি অসভ্য, ইহাদের বলতে কাদের কথা বলা হয়? নিচে কা আদমি কারা? নিচে কা আদমির সংস্পর্শে তাদের কি হয়েছে? দেখে নাও পুরো উত্তর। বইটা আস্তে সরিয়ে তোমাদের পুরো উত্তর আমি দেখিয়ে দিলাম। এই পর্যন্তের উত্তর শেষ হলো, ঠিক আছে? ইহারা উদরান্নের জন্য পুরুষদের প্রত্যাশী নহে। এখানে কাদের কথা বলা হয়েছে? তাদের জীবনযাত্রার স্বরূপ লেখক কিভাবে ফুটিয়ে তুলেছেন লেখো, দেখে নাও ভালো করে। পুরো উত্তর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? যাদের কাছে যে কোনো রাইটারের বই থাকুক না কেন, প্রশ্ন আমি যেগুলো বলছি এগুলো ভালো করে দেখবে। আমি পাহাড়ে আসি অত্যন্ত সুখী এবং ঈশ্বরের নিকট কৃতজ্ঞ হইয়াছি। কে কোথায় পৌঁছলেন তার এরূপ মুগ্ধতার কারণ কি? বোঝা গেল? প্রশ্নগুলো ভালো করে ফলো করো। আর হ্যাঁ, কোটেশন তুলে লাইন তুলে তোমাদের কিন্তু প্রশ্ন দেবে, তাই যে যেই প্রশ্নগুলো যেখান থেকে পড়ছো না কেন খুব ভালো করে কিন্তু দেখে নিও প্রশ্ন উত্তরগুলো, ঠিক আছে? এর পুরো উত্তর তোমাদের ঠিক এই পর্যন্ত শেষ হলো। ঈশ্বরী প্রশংসার যোগ্য তিনি ধন্য। কার লেখা কোন রচনাংশে উদ্ধৃতিটি ব্যবহৃত হয়েছে? উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। অথবা ঈশ্বরী প্রশংসার যোগ্য তিনি ধন্য, বক্তাকে বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? দেখে নাও পুরো উত্তর। আমি বইটা সরিয়ে পুরো উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ভালো করে পুরো উত্তর।
এই পর্যন্ত তোমাদের উত্তর শেষ হলো। ঠিক আছে, এর পুরো উত্তর তোমাদের ঠিক এই পর্যন্ত শেষ হলো। এর পরের প্রশ্ন, এখন সে স্বাদও পূর্ণ হইল, কে একথা বলেছে, তার কোন স্বাদ কিভাবে পূর্ণ হয়েছিল? দেখে নাও। তোমাদের প্রথমে আমি বড় প্রশ্নগুলো বলে দিলাম। এই বড় প্রশ্নগুলো আগে বলার কারণ একটাই, তোমরা পাওয়া মাত্রই প্রশ্ন উত্তরগুলো তৈরি করবে। ঠিক আছে, কারণ তোমাদের কিন্তু হাতে সময় খুব কম। চিত্র দেখিয়ে চিত্রকরের নৈপুণ্য বোঝা যায়, প্রসঙ্গটি ব্যাখ্যা করো। এর পুরো উত্তর এই পর্যন্ত শেষ হলো। এবার শর্ট কোশ্চেন 1 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। হিমালয় দর্শন প্রবন্ধটির রচয়িতা কে? উত্তর তোমরা প্রত্যেকেই জানো, বেগম রোকেয়া। তারপরের প্রশ্ন, হিমালয় দর্শন রচনাংশে লেখিকার আলোচ্য বিষয় কি? উত্তর দেখে নাও, হিমালয় দর্শন রচনাংশে লেখিকা বেগম রোকেয়ার আলোচ্য বিষয় তার কার্শিয়াং ভ্রমণের অভিজ্ঞতা। অর্থাৎ এই গল্পে বা এই পাঠ্যাংশে মূল যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে তার কার্শিয়াং ভ্রমণের যে অভিজ্ঞতা সেটি। ঠিক আছে, হিমালয় রেল রোড কোথা থেকে আরম্ভ হয়েছে? উত্তর দেখে নাও, হিমালয় রেল রোড শিলিগুড়ি থেকে আরম্ভ হয়েছে। হিমালয়ান রেলগাড়ি আবার তাহার অপেক্ষাও ছোট। কার অপেক্ষা ছোট? দেখে নাও, হিমালয়ান রেলগাড়ি ইস্টার্ন বেঙ্গল রেলগাড়ি অপেক্ষা আকারে ছোট। ঠিক আছে, বেশ সুন্দর দেখায় হিমালয় দর্শন রচনাংশে লেখিকা কোন জিনিসটিকে বেশি সুন্দর বা বেশ সুন্দর দেখায় বলে মন্তব্য করে? উত্তর দেখে নাও, লেখিকা বেগম রোকেয়া ছোট ছোট হিমালয়ান রেলগাড়িগুলোকে খেলনা গাড়ির মতো সুন্দর দেখায় বলে মন্তব্য করেছেন। ক্ষুদ্র গাড়িগুলোকে কিসের মতো দেখতে লাগে? উত্তর দেখে নাও, হিমালয়ান রেলের ক্ষুদ্র গাড়িগুলোকে খেলনা গাড়ির মতো সুন্দর দেখতে লাগে। পথের দুই ধারে মনোরম দৃশ্য, মনোরম দৃশ্যটি কি? শিলিগুড়ি থেকে কার্শিয়াং যাওয়ার পথে দুদিকে কোথাও অতি উচ্চ পর্বতশৃঙ্গ, আবার কোথাও নিবিড় অরণ্য দেখা যায়। মেঘের ভেতর দিয়া চলিয়াছি, কখন লেখিকা মেঘের ভিতর দিয়ে চলেছেন? রেলগাড়িতে কার্শিয়াং যাওয়ার সময় সমুদ্র পৃষ্ঠ থেকে 3000 ফিট উচ্চতায় লেখিকার মনে হয়েছে তিনি মেঘের ভিতর দিয়ে চলেছেন। সহসা নদী বলিয়া ভ্রম জন্মে, কি দেখে নদী বলে ভুল হয়? উত্তর দেখে নাও, কার্শিয়াং যাত্রাকালে 3000 ফিট উচ্চতা থেকে নিচের উপত্যকার সাদা কুয়াশা দেখে লেখিকার নদী বলে ভুল হয়েছে। প্রাকৃতিক শোভা আরো শতগুণ বৃদ্ধি করিয়াছে, কিসের জন্য প্রাকৃতিক শোভা আরো শতগুণ বৃদ্ধি পেয়েছে? উত্তর দেখো, লেখিকার মতে সবুজ চায়ের ক্ষেতগুলোর জন্য পার্বত্য অঞ্চলের প্রাকৃতিক শোভা যেন আরো শতগুণ বৃদ্ধি পেয়েছে। ধরনীর সীমান্তের ন্যায় দেখায়, কাকে ধরনীর সীমান্তের মতো দেখাচ্ছে? উত্তর দেখো, দূর থেকে সারিবদ্ধ চারা গাছের মধ্য দিয়ে মানুষের চলার সংকীর্ণ পথগুলোকেই ধরনীর সীমান্ত বলে মনে হয়। সেই জন্য বোধহয় গাড়ি থামিয়াছে। কি জন্য গাড়ি থেমেছে বলে লেখিকা ভেবেছিল? উত্তর দেখো, যাত্রী সাধারণ যাতে প্রাণভরে জলপ্রপাতের সৌন্দর্য উপভোগ করতে পারে সেজন্য রেলগাড়ি থেমেছিল বলে মনে করেছিলেন লেখিকা। ঠিক আছে, এরপরের প্রশ্ন, আমাদের মনোরথ পূর্ণ হইল, মনোরথটি কি? কার্শিয়াং যাবার পথে জলপ্রপাতগুলোর অবর্ণনীয় সৌন্দর্যে মুগ্ধ লেখিকা প্রাণভরে জলপ্রপাত দেখার সুযোগকেই মনোরথ পূর্ণ হওয়া বলে মনে করেছেন বা বলেছেন। তারপর সে জুলুম হইতে রক্ষা পাইলাম, কে কোন জুলুম থেকে রক্ষা পেয়েছেন? দেখে নাও পুরো উত্তর। হিমালয় দর্শনের লেখিকা বেগম রোকেয়া 4000 ফিট উচ্চতায় শীত অনুভব না করলেও সমতলের তীব্র গরম থেকে তিনি রক্ষা পেয়েছেন বা পেয়েছিলেন। সমুদ্র পৃষ্ঠ থেকে কার্শিয়াংয়ের উচ্চতা কত? সমুদ্র পৃষ্ঠ থেকে কার্শিয়াংয়ের উচ্চতা 4864 মিটার, মনে রাখবে, এই 64 মিটার নয়, 64 ফিট। তারপর গৃহসুখ অনুভব করিতে পারি নাই, লেখিকা বাসায় এসেও গৃহসুখ অনুভব করতে পারছিলেন না কেন? পারছিলেন কেন? অর্থাৎ লেখিকা বাসায় এসেও গৃহসুখ অনুভব করতে পারছিলেন না কেন? লেখিকা গৃহস্থালী জিনিসপত্র ভুলবশত দার্জিলিংয়ের ঠিকানায় চলে যাওয়ায় সেগুলোর অভাবে লেখিকা গৃহসুখ অনুভব করতে পারছিলেন না। ঠিক আছে। কার্শিয়াংয়ের জলবায়ু কেমন? উত্তর দেখে নাও। কার্শিয়াংয়ে যখন লেখক যান তখন সেখানে শীতেও যথেষ্ট নেই, অর্থাৎ শীত যথেষ্ট নেই, গ্রীষ্মেও সেরকম নেই। লেখিকার ভাষায় তা ছিল পার্বত্য বসন্তকাল। সব ধন নির্ঝরের জল। কেন নির্ঝরের জলকে সবে ধন বলা হয়েছে? উত্তর দেখে নাও। পার্বত্য কার্শিয়াংয়ে কূপ, নদী বা পুকুর না থাকায় নির্ঝর বা জলপ্রপাতেরই জলই একমাত্র ভরসা ছিল। লেখিকা কোথায় ঢেঁকি শাকের কথা পড়েছিলেন? উত্তর দেখে নাও। মহিলা নামক পত্রিকায় লেখিকা ঢেঁকি শাকের কথা পড়েছিলেন। কেবল ভূতত্ত্ব গ্রন্থে পাঠ করিয়াছিলাম। লেখিকা কি পাঠ করেছিলেন? উত্তর দেখে নাও। ভূতত্ত্ব গ্রন্থে লেখিকা পাঠ করেছিলেন যে কার্বনিফেরাস যুগে ঢেকি গুল্ম নয়, বড় বড় ঢেকি গাছের অস্তিত্ব ছিল। অর্থাৎ ঢেকিটা যে গুল্ম সেটা ছিল না, বড় বড় ঢেকি গাছের অস্তিত্ব ছিল। এরপরে প্রশ্ন, ঢেকি তরুর উচ্চতা। লেখিকা তার হিমালয় দর্শন প্রবন্ধে কার্শিয়াংয়ে দেখা 20 থেকে 25 ফিট উঁচু ঢেকি গাছের কথা বলেছেন। নির্জন বনমধ্যে লেখিকা কি দেখতে পেয়েছিলেন? নির্জন বনমধ্যে লেখিকা ছিনে যোগ দেখতে পেয়েছিলেন, মনে রাখবে। লেখিকাদের ভুটিয়া চাকরানির নাম কি? লেখিকাদের ভুটিয়া চাকরানির নাম ছিল ভালু। ভুটিয়ানিদের ঘাগরার বিশেষত্ব কি ছিল? ভুটিয়ানিরা 7 গজ লম্বা কাপড় ঘাগরার মতো করে পরে এবং তাদের কোমরে একখানি বস্ত্রখণ্ড জড়ানো থাকে। রমণী জাতি দুর্বল বলে তাদের আরেক নাম কি? উত্তর দেখে না। মহিলা পত্রিকার সম্পাদকের লেখা অনুযায়ী রমণী জাতি দুর্বল বলে তাদের আরেক নাম অবলা। মহিলা পত্রিকার সম্পাদক মেয়েদের সম্পর্কে একবার কি লিখেছিলেন? দেখে নাও উত্তর। মহিলা পত্রিকার সম্পাদক মেয়েদের সম্পর্কে একবার লিখেছিলেন, যে রমণী জাতি দুর্বল বলে তাদের নাম অবলা। ভুটিয়ানিরা নিজেদের কি বলে পরিচয় দেয়? পাহাড়নি। ভুটিয়ানিরা নিজেদের পাহাড়নি বলে পরিচয় দেয়। ভুটিয়ানিরা নিজেদের কি বলে পরিচয় দেয়? পাহাড়নি বলে। ঠিক আছে। ভুটিয়ানিরা কিভাবে পেটের ভাত জোগাড়? পুরুষদের থেকে অর্থ সাহায্যের আশা না করে পার্বত্য পথে পাথর বয়ে উপার্জনের মাধ্যমে পেটের ভাত জোগাড় করে ভুটিয়ানিরা। পুরুষেরা বেশি বোঝা বহন করে না, কোন পুরুষদের কথা বলা হয়েছে? আলোচ্য উদ্ধৃতাংশে ভুটিয়া পুরুষদের কথা বলা হয়েছে, যারা মহিলাদের বয়ে আনা পাথর বিছিয়ে রাস্তা বানায়। ঠিক আছে। যেন ইহাদের মতে নিচে কা আদমি অসভ্য। কাদের মতে নিচে কা আদমি অসভ্য? পাহাড়বাসী ভুটিয়ানিদের মতে নিচে কা আদমি অর্থাৎ সমতলবাসীরা অসভ্য। ঠিক আছে। এখনো সে স্বাদও পূর্ণ হইল, মানে এখন সেই স্বাদও পূর্ণ হইল। কোন স্বাদ পূর্ণ হল? উত্তর দেখে নাও। বঙ্গোপসাগর দেখে সমুদ্র দেখার স্বাদ মেটার পরে বাকি ছিল পর্বত দেখা, এবং মানে পর্বত দেখা সেই স্বাদটা এবার পূর্ণ হওয়ার কথাটা এখানে বলা হয়েছে। বোঝা গেল? বুঝতে পারলে? এই হলো তোমাদের শর্ট কোয়েশ্চেন সাজেশন। যেগুলো বড় প্রশ্ন দিলাম সেগুলো করবে, যেগুলো শর্ট কোয়েশ্চেন দিলাম এগুলো ভালো করে করবে। তো হিমালয় দর্শন থেকে এই হলো তোমাদের পুরো সাজেশন প্রশ্ন, ভালো করে দেখে নিও। আজকে এই ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো হলে লাইক ও বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোমাদের ফাইনালে তোমাদের কী কী সিলেবাস রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের, যে বা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিয়ে দিও তোমাদের সিলেবাসে কী কী রয়েছে প্রত্যেকটা সাবজেক্টে। তাহলে তোমার থার্ড সাজেশন মানে থার্ড ইউনিট টেস্ট পরীক্ষার সাজেশনগুলো আমি খুব শিগগিরই দিয়ে দেবো। তাহলে আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।